এই দেখ, আমি আর পারতেছি না, সাইডে বলছি।
আন্টি এত জরুরি তলব করে কেন ডাকলেন আমাকে? শান্তার কিছু হয়েছে নাকি?
তোমার চেহারা ধানের লিগা।
কেন আন্টি, কি হয়েছে?
এই তোর ভিতরে এমন কি আছে রে, আমার মেয়ে পাগল হয়ে গেছে, তোর ছাড়া কিচ্ছু বোঝে না।
এটা কি আপনাকে বলার মতো কথা?
না বলার মতো কথা না। হ্যাঁ, কত ভালো ভালো বাড়ি থেকে আমার মেয়ের বিয়ে আসে, আমার মেয়ে প্রত্যেকটা বিয়ে ভেঙে দেয়। কার লিগে? শুধু তোর লিগে। না মা, ওর ছাড়া আমি কাউরে বিয়ে করবো না, না পারলে আমি ইটা করবো, আমি ওটা করবো। কি মতো দেখাইছিস তুই আমার মেয়েরে?
এটা তাই আপনাকে বলা যায়?
বলা যায় না মানে এনে বসে বসে বলবি।
বলার মতো কথা না।
এখন তুই চুপ করে আছিস, ক কি দেখাইছিস?
আপনার মেয়ে যেটা দেখছে সেটা আমি মুখে বলতে পারবো না।
ও তুমি মুখে বলতে পারবা না, তুই কি করে বলতে পারবা?
না, আপনাকে কিভাবে বোঝাবো আন্টি এটা?
দেখ আমার কোনোভাবে বোঝানোর দরকার নাই, বুঝিস না কি কইছি? আমার মেয়ের জ্যাম বাই হোক, তুইও চলে যাবি আমার মেয়ে বুঝলে, আমার মেয়েও যাইব।
তাই কোনোদিন সম্ভব? এটা কখনো সম্ভব না আন্টি।
কেন
আপনার মেয়ে আমাকে কোনোদিনও বলতে পারবে না।
বলতে পারবো না?
না,
এর লেগে তোরে কইছি যে কি জাদু করছিস তুই আমার মেয়েরে।
আপনার মেয়ে ভালো করেই জানে যে আমার কাছে কি এমন পাইছে
হ্যাঁ, ও তোমার কাছে সোনার টুকরা পাইছে?
যা আপনাকে বলা যাবে না। তার চেয়ে বড় কিছু পাইছে।
হ্যাঁ, তার চেয়ে বড় কিছু পাইছে?
হ্যাঁ,
এই তোর বাবা না সাধারণ একটা গরিব মানুষ, তোর বাবার কি আছে?
গরিব মানুষ, গরিব মানুষ হলে কি হবে, এই গরিবের ছেলের অনেক বড় একটা জিনিস আছে,
গরিবের ছেলে অনেক বড় একটা জিনিস, কি এমন জিনিস রে আমার মেয়ে এই ছাড়া থাকতেই পারতেছে না।
সেটা বলা যাবে না আন্টি।
এই বারে বারে আন্টি বলা যাবে না, আন্টি বলা যাবে না, কি করতেছিস সেইটি চালু করে ক, কি এমন জিনিস দেখাইছিস আমার মেয়েরে?
আপনি এত করেই বলতেছেন আন্টি, দেখবেন সত্যি কি এমন জিনিস দেখাইছি।
হ আমি দেখমু যে কি মধু পাইছে তোর ভিতরে আমার মেয়ে।
ভয় পাবেন না তো আবার?
না
বুঝছেন?
বুঝছি আমি, তুই দেখা।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা গো,
কি ভয় পাইছেন?
না
দেখেন, না না দেখেন, দেখতে চাইছেন আসি এখন।
না না আমি দেখো
না আসি এখন আমি।
না ডাক ডাক ডাক, এনে বয়, এনে বয়, এনে বয়।
কি দেখছেন? কি দেখে আপনার মেয়ে পাগল হয়েছে?
হ বাবা আমি বুঝছি।
যাই হোক, আপনি তো এখন দেখেই ফেলছেন, তাহলে আপনার সাথে না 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 দেখেই তো ফেলছেন, সমস্যা নাই তো।
না বাবা, বাবা এই যে লোটা আমি নিয়ে পারুম না।
না না না,
আমি চিন্তা করতেছি আমি ওর মা, আমি এটা দিয়ে ভয় পাইতেছি, আমার এতটুকু মেয়ে এটা নেই কেমনি?
এবার বুঝতে পারছেন কি দেখে পাগল হয়েছে আপনার মেয়ে?
বুঝছি।
যাই হোক, আপনি যেহেতু দেখেই ফেলছেন আমি আর পারতেছি না, আমার আপনার কাছে যাইতেই হবে।
এই দেখ, আমি আর পারতেছি না, সাইডে বলছি, সাইডে বলি। বাবা গো, আমার কোমরটা গেছে গো। ইস, এই হারামজাদা না।
কি এবার বুঝতে পারছেন?
হ্যাঁ, আজকে বিয়ে হয়েছে কত বছর, আমার জামাই আজ পর্যন্ত আমার কোমরটা ভাঙ্গা পারলো না গো। হ্যাঁ, এই জিনিস তুই আমার মেয়ের দেশ, হ্যাঁ, এই আমার মেয়ের এই জিনিসের জন্য এত পাগল হয়ে গেছে। হ্যাঁ, আমার কোমর ভাঙছোস না জানি আমার মেয়ের কি করস। হ্যাঁ
কেমন লাগছে তাহলে?
হ্যাঁ, সেই মজা লাগছে। একটা কথা কই, মেয়ে কিন্তু আমি তোর লগে বিয়ে দিম, বুঝছোস?
হ্যাঁ,
কারণ মেয়ে তো সুখে থাকলে আমার সুখ। আর যতদিন বিয়ে না হয় মাঝে মাঝে একটু আসিস আমার কাছে।
তা তো আসবোই, আপনার কাছে অনেক মজা পাইছি, আপনিও খুব ভালো মজা দিতে পারেন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা জাগে তাহলে।
তাহলে আজকে জায়গা।
ও আমি আর বেশি লড় যা। বাবা, তো কথায় আছে না, বিন্দু মরেছে জাল বেশি। মানুষটাও দেখান যায় এতটুকু, জিনিসটা এত ও।